এরপরে প্রশ্ন করেছেন একজনে মেয়েদের হস্তমৈথন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথনের বিধান কি একই সুরাই আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া কি ঠিক না কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কি সামনে দুর্গাপূজা পূজা এ উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোন পণ্য কেনা যায় সবই কি নাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নাম্বার দুই নাফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কি না হৃদয় লিখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সুন্নতে খাতনা করা বাধ্যতামূলক আপনি রনি লিখেছেন ফিতনার আশঙ্কা না থাকলে শালি দুলাভাই কথা বলতে পারবে মেয়েদের কণ্ঠ কি পর্দা অন্তর্ভুক্ত এরপর প্রশ্ন করেছেন একজন মেয়েদের হস্তমৈথন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথনের বিধান কি একই উত্তর হলো হ্যাঁ একই হস্তমৈথুন করা ছেলেদের জন্য যেরকম হারাম মেয়েদের জন্য একইভাবে হারাম অতএব ছেলে মেয়ে নারী পুরুষ যে কেউ হস্তমৈথুন করো না কেন তিনি গুনাগার হিসাবে কবিরা গুনাগার হিসাবে বিবেচিত হবেন জগন্ন শাস্তির মুখোমুখি হবেন এই জন্য এখান থেকে বেঁচে থাকতে হবে কারণ আল্লাহ তালা কোরআন করিম ইসুরে মিনুনের শুরুতে আহ জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন যে সমস্ত মানুষেরা তাদের গুণাগুণ গুণার কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন আল্লাদিন হামলু ফুরুজিয়াম হাফিন যারা তাদের इज्जत সম্ভ্রমকে হেফাজত করে ইল্লা আলা আযওয়াজিম আও মা নাকা ইমানহুম নির্দিষ্ট বৈধ ক্ষেত্রে যেমন স্বামী স্ত্রী তাদের পারস্পরিক শারীরিক সম্পর্কের মাধ্যমে যদি তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করে সেটা শুধু অনুমোদিত অতএব অন্য কোন উপায় শরীয়ত অগ্রাজ্য শরীয়ত অনুমোদন করেনি অনুমোদিত কোন উপায়ে যদি আপনি আপনার জন্য চাহিদা পূরণ করেন সেটা নারী হন প্রশ্ন সবার জন্যই কিন্তু হারামেশা বিবেচিত হবে চুরাইয়া আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া কি ঠিক না অবশ্যই নামাজ আসান্না তো পড়তে হবে শুধু ঠিক না কেন বরং নামাজ আসান্না পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত তবে কোনো কারণে কেউ যদি সানান না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুণাগার হবেন না তার নামাজ হয়ে যাবে কিন্তু সুনার ব্যতিক্রম হলো একটা সুন্না ছুটে গেল কোয়ালিটি একটু কমে গেল জাস্ট এটুকু তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে নবী করিম সাল্লাহ আসলাম সানা পড়তেন সানা মানে হলো নামাজের শুরুতে সুরা ফাতে আগে যে দোয়া পাঠ করা এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া ইস্তেফতাহা বলতে পারি আরো ভালো হয় কারণ এই গানািকリーム সাল্লাল্লাহু অন্য যে আরো একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা গাপক বাক্য প্রকাশ আশঙ্কা না পবিত্রতা গাপক আপনার অনুগত প্রকাশক বিভিন্ন দোয়া তিনি নিবেদন করেছেন বাক্য তিনি পাঠ করেছেন সেজন্য এটাকে দোয়া ইস্তিফতাহত বা সম্মাদিতে বলা যায় তো দোয়া ইস্তিফতাহত এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুতে সুরাহতের আগে অর্থাৎ সুরাহাত বাদে নামাজের তাকবে তাইমের পরে এরপর ইস্তেফতার দোয়া বা সানা পড়ে তারপর সুরাফাতে আসো মনে সুরা শুরু করতেন তো এই জন্য এটা শুনলে হয়তো এই সুন্নাটাকে আমল করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করা উচিত কয়েকদিন আগে চন্দ্রগ্রহণ হলো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে করণীয় কি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হলে আমাদের করণীয় হলো দুটি প্রথমত চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার আমাদের সমাজে আছে সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে দূরে থাকতে হবে বহুবিধ কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এবং কর্ম আমাদের সমাজে আছে বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটা করা যাবে না ওটা করা যাবে না এরকম অনেক কথা বলা আছে যার একটিও কোন বাদী যারা প্রমাণিত নয় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় অন্য দশজন মানুষ যেরকম স্বাভাবিক সব কাজ করতে পারে একজন গর্ব ধারণকারী মা তিনিও অন্য যে কোনো বৈধ সাধারণ স্বাভাবিক কাজ তিনি করতে পারেন বিধায় এই কুসংস্কার জন্য বিশ্বাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এটা হলো প্রথম কাজ নাম্বার দুই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে সেক্ষেত্রে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে ঘিরে আমরা অনুসরণ করতে গিয়ে চন্দ্রগ্রহণের নামাজ সূর্যগ্রহণের নামাজ আদায় করব। এটা এনজোপায় ফুর্তি করার জিনিস নয় বরং এভাবে এক সময় পৃথিবীর আয়ু শেষ হবে এবং আলো হয়ে যাবে চন্দ্র এবং সূর্য এবং কেয়ামত ঘনিয়ে আসবে মহাপ্রলয় হবে তো একজন ইমানদার এরকম পরিস্থিতিতে এই দুটি সৃষ্টি যে দুটি সৃষ্টি আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য সেগুলোর যাওয়া নিভে যাওয়া জন্য সুন্নার আলোকে আমাদেরকে নামাজ পড়তে হবে এবং আল্লাহর দিকে ধাবিত হতে হবে একজন ইমানদার সেই কাজটা তিনি করবেন সামনে পূজা এই উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোনো পণ্য কেনা যায় সব কিনা উত্তর হলো যে দুর্গা পুজো উপলক্ষে কোনো পণ্য আপনার কেনা বা কোনো ডিসকাউন্ট কোনো কোম্পানি দিলে সেটা গ্রহণ করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ এখানে আপনি কোনো অন্যায়ের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবে সহযোগী হচ্ছেন না অর্থাৎ আপনি ডিসকাউন্ট গ্রহণ করাতে কিছু আসছে যাচ্ছে না কোনো অন্যায় হচ্ছে না সেজন্য এটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয় না যায় কোনো বিষয় নয় এটা আপনার জন্য হারাল হবে যদি আপনার এই ডিসকাউন্ট গ্রহণ করাটা তাদের সেই কাজে অর্থাৎ পূজার কাজে শিল্পের কাজে সহযোগিতা হতো উৎসাহ দেওয়া হতো সেটা ভিন্ন বিষয় বৃক্ষ এবং হচ্ছে না অতএব এটা কিন্তু আপনার জন্য না যায় হবে না বিন্তে নু মোহাম্মদ আপনি লিখেছেন বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আজান দিতে পারবেন কিনা নাম্বার দুই নেফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কিনা আজার মূলত ছেলেরা দিবেন আর বাচ্চার নেফাস অবস্থায় যে কাপড় ব্যবহৃত কাপড় সেটা যদি পাক পবিত্র করে ধুয়ে পর নামাজ পড়তে চান অবশ্যই পড়তে পারবেন কোনো অসুবিধা নেই হৃদয় রেখেছেন আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি আমার জন্য কি সুন্নতে খাতনা করা বাধ্যতামূলক সুন্নতে খাতনা করা সুন্নতে মহাক্কাদা এবং ইসলামের প্রতীকী বিষয় এমন একটা বিষয় যেটাকে সে আর ইসলাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে এবং নবী সাল্লাহ ইসলাম এটা কেমন সুনানের ফিতরা বা একেবারে প্রকৃতিগত ভাবে সমস্ত পূর্বের নবীর সুন্দর কমন সুন্নার অন্তর্ভুক্ত বলে তিনি আখ্যায়িত করেছেন জানিয়েছেন সেজন্য কোনো মানুষ যদি প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ইসলাম গ্রহণ করে তাহলে সেই বয়সেও তাকে খাতনা সুন্নতে খাতনা করানোর উদ্যোগ নিতে হবে সেই হিসাবে আপনি আহ ইসলামের ছায়াতলে এসেছেন আল্লাহ তালা আপনাকে অটোলাবচল থাকার তফিক দান করুন আপনাকে আমরা আহলান জানাই সেই সাথে আপনার সুন্নতে খাতনা করানো দরকার আপনি রনি লিখেছেন ফিতনার আশঙ্কা না থাকলে সালে ভাই কথা বলতে পারবে মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত অবশ্যই অবশ্যই সালে দুলা ভাই এর মধ্যে একান্ত প্রয়োজনীয় কোনো কথা থাকলে সেটা তারা বলতে পারবেন যতটুকু প্রয়োজন ততটুকু কথা ছাড়া যদি এস এম এস এ যোগাযোগ করা সম্ভব হয় সেটা মেনটেন করতে হবে আর যদি অন্য কারোর মাধ্যমে পারপাস সাফ করা যায় তাহলে সেক্ষেত্রে তারা একান্তে আলাপ আলাপ চারিতে থেকে তারা বেঁচে থাকবে কারণ ইমত্বর আসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল দেবর অথবা শালক শালিকা শালিকার সম্পর্কে নারীদের জন্য দেবর আর পুরুষদের জন্য শালিকা এই সম্পর্কে আমি সদ্বাল্লাহসাল্লাম বলেছেন আলহাম ওয়াল মজ এরা তো মৃত্যুর মতো অর্থাৎ জমের মতো এদেরকে এদের ব্যাপারে সতর্ক থাকা দরকার যে এরা মানুষ খারাপ সেটা বলা হচ্ছে না মানে এই সম্পর্কটা এতটা আমাদের জন্য রিস্কি যে আমাদের ইমান আমলকে নষ্ট করতে পারে মনের মধ্যে বাজে চিন্তা আনতে পারে সেজন্য আমাদের সজা সদা সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে একান্ত প্রয়োজন না হলে কথা বলা থেকে বিরত থাকতে হবে আর যদি বলতে হয় কথা ভিতরে কোণ্ঠের মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে স্বাভাবিক ভাবে আল্লাহ বলেছেন অকুল না কৌলা মারুফা নারীরা স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারবে